হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে যাদের ব্যথা অনেক দীর্ঘদিনের বিভিন্ন ধরনের নিউরোপ্যাথিক pain বলে বা ব্যথা বলে, সেই ব্যথা নিয়ে। যাদের একটি ভারী বয়স তাদের দেখা যায় কিন্তু এই নিউরোপ্যাথিক পেইনটা অনেক বেশি দেখা যায়। জয়েন্টে ব্যথা, নার্ভে ব্যথা, মানে বিভিন্ন টপিক্সের ব্যথা, গিটায় ব্যথা বা বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, নিউরনের অনেক ধরনের pain হয়ে থাকে, সিমটম অনেকগুলো। তো যে কোনো টাইপের ব্যথার জন্য সবচেয়ে লেটেস্ট লেটেস্ট এবং দারুণ আপডেট একটা মেডিসিন নিয়ে আজকের ভিডিওটা। সম্পূর্ণ জানতে, বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। আর ভিডিওগুলো যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। এবার আসি আজকের মূল ভিডিওতে। দেখবেন যাদের হচ্ছে নিউরোপ্যাথিক pain, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, নার্ভে ব্যথা হয়, উঠলে ব্যথা, বসলে ব্যথা বা মেরুদণ্ডে ব্যথা, এই টপিক্সের নাড়ালে ব্যথা, হাঁটলে ব্যথা, দীর্ঘক্ষণ বসে থাকলে উঠতে গেলে ব্যথা, এই বিভিন্ন ধরনের সিমটমে এই ব্যথাগুলো দেখা দেয়। তো এই ব্যথাগুলো স্বাভাবিকভাবে কিন্তু থার্টি প্লাস এজ, মানে তিরিশ বছরের উপরে যাদের বয়স তাদের এই ব্যথাটা বেশিরভাগ দেখা দেয়। আর যাদের সিক্সটি প্লাস এজ তাদের তো মানে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এই ধরনের ব্যথা ভুক্তভোগী। তো এই ধরনের ব্যথাতে সবচেয়ে লেটেস্ট একটি মেডিসিন হচ্ছে miraba, miraba five M G. Miraba হচ্ছে যারা দেশের বাইরে থেকে নেবেন এর জেনারিক হচ্ছে মিরোগাবালিন। miraba ফাইভ এমজি এর জেনারিক হচ্ছে মিরোগাবালিন। তো miraba স্বাভাবিকভাবে কিন্তু তিনটা স্ট্রেংথে হয়ে থাকে, miraba two point five, miraba five এবং miraba টেন এমজি। তো স্বাভাবিকভাবে যাদের ফার্স্ট টাইম ডোজেস ফর্ম তাদের হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমজি প্রতিদিন একটা থেকে দুইটা, প্রতিদিন সকালে একটি রাতে একটি, খাবার পর সাত থেকে চোদ্দ দিন। আর রোগী এবং রোগের উপর ডিপেন্ডেন্ট করে এটা চার সপ্তাহ পর্যন্ত দেওয়া হয়ে থাকে। পাশাপাশি যাদের একটু মিডিল স্ট্রেংথের ব্যথা বা একটু পুরাতন টাইপের ব্যথা তাদের জন্য ফাইভ এমজি দিনে এক থেকে দুইবার, যদি দুইবার হয় তাহলে সকালে একটি রাতে একটি, খাবার পর এটাও একইভাবে সাত থেকে চোদ্দ দিন বা রোগী এবং রোগের উপর ডিপেন্ডেন্ট করে চার সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। আর যাদের অ্যাকিউট বা দীর্ঘ দিনের পুরাতন ব্যথা তাদের জন্য টেন মিলিগ্রাম, টেন মিলিগ্রাম স্বাভাবিকভাবে দিনে একটি সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। প্রতিদিন রাতে একটি অথবা সকালে একটি খাবার পর এটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা চার সপ্তাহ পর্যন্ত সেবনযোগ্য। যে কোনো মেডিসিন আপনারা সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন এবং কমেন্টস বক্সে কমেন্টস করুন। ভিডিওগুলো যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাই।